আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের সাথে আছেন ShamsulAlam চঞ্চল, প্রকৌশলী ও ইতিহাসবিদ। আমি আপনার কাছে জানতে চাইব, আপনি তো এরশাদ বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, সেই অভিজ্ঞতার আলোকে বর্তমান ছাত্র আন্দোলনের সম্পর্কে আপনার মূল্যায়ন যদি শেয়ার করেন এবং ছাত্রদের করণীয় কি সেগুলো যদি একটা পথ নির্দেশনা হিসেবে কাজ করতে পারে সেগুলো যদি একটু বলতেন।
ধন্যবাদ সৌম্য। এরশাদ বিরোধী আন্দোলনটা শুরু হয় আসলে 1983 সালের 14 ফেব্রুয়ারি থেকে, প্রথম ছাত্র অভ্যুত্থান দিয়ে। তো তারপরে এই আন্দোলনটা সারা বছর মানে পুরো 80 দশক জুড়ে চলেছিল এবং 90 একটা অভ্যুত্থান হয়, যেটা আমরা জানি। তো 90 গণ অভ্যুত্থানটা শুরু হওয়ার আগে কিন্তু ছাত্রদের আন্দোলনটা অক্টোবর মাস থেকে টানা মানে নিয়মিত চলতো এবং টানা চলছিল, যেটার ফলশ্রুতিতে অক্টোবর থেকে যেটা চলছিল ডিসেম্বরে গণঅভ্যুত্থানটা শুরু হয় আর কি। তো ডিসেম্বরে গণঅভ্যুত্থান শুরু হওয়ার আগে তিনটা জোট, যে তিনটা জোট, একটা হলো আওয়ামী লীগ কেন্দ্রিক, একটা হলো বিএনপি কেন্দ্রিক এবং একটা হলো বাম দল কেন্দ্রিক, যে তিনটা জোট ছিল তাদের তিনটা জোটের রূপরেখা তারা করেছিল, একটা সম্মিলিতভাবে একটা রূপরেখা করেছিল। যে সেই রূপরেখার যে বক্তব্য ছিল সেটা প্রায় বিপ্লবী কর্মসূচির কাছাকাছি। তো তারা কথা ছিল যে তারা যখন ক্ষমতায় যাবে তারা এই কর্মসূচিটাকে বাস্তবায়ন করবে, এই তিন জোটের রূপরেখা। তারপরে তার ফল হিসাবে এরশাদের পতন হলো গণঅভ্যুত্থানের ফল হিসাবে, এবং নির্বাচন 3 মাসের মধ্যে অন্তর্বর্তী সরকার আসলো, তিন মাসের মধ্যে নির্বাচন হলো। তো নির্বাচনের পর ক্ষমতা আসলো বিএনপি, আমরা সবাই জানি। কিন্তু বিএনপি এসে আসার পরে দেখা গেলো যে কোনোভাবেই আর এই তিন জোটের রূপরেখার কথা কেউ আর মুখেও তুলল না, না বিরোধী দল, না বিএনপি, না যে বাম দলগুলো, তারা কেউই মানে তিন জোটের রূপরেখার কথা সবাই ভুলে গেল। তাতে আমরা একটা জিনিস দেখেছি যে যখনই এই অভ্যুত্থানগুলো, আন্দোলনগুলো মানে যখন ফলপ্রসূ হয়, যখন আমরা যে কোনো সরকারের মানে পতন দেখতে পাই বা একটা ফল, বড় ধরনের ফল পাই, কিন্তু যে আন্দোলনের যে কারণে আন্দোলনটা হয়েছিল সে আন্দোলন কিন্তু সবাই ভুলে যায়। নির্বাচনের পরে কিন্তু সবাই যার যার আখের গোছানোর দিকে চলে যায়। অর্থাৎ এটা একটা যে কর্মসূচিগুলোর প্রতি তাদের যে অঙ্গীকার ছিল সেই অঙ্গীকার কিন্তু তারা কেউ বাস্তবায়ন করে নাই, এবং না বিরোধী দল না সরকারি দল কেউ ছিল না, বিরোধী দলের কাছ থেকে চাপ ছিল না, সরকারি দল তো সেটা বাস্তবায়ন করেও নাই। তো আমাদের এখনকার যেটা যে আন্দোলনের যেটা আমরা চিন্তা করছি আর কি, যে এখন নির্বাচনের জন্য অনেক রাজনৈতিক দলই ব্যস্ত হয়ে গেছে। তো এখন যেটা ঘটতে পারে, এই যে এত ছাত্রদের এত রক্ত, মানে এত আত্মদান, এত আত্মত্যাগ, এর ভিতর দিয়ে যে আমরা একটা অন্তর্বর্তী সরকার পেয়েছি এবং এটা একটা সবাই বলছে যে এটা একটা বিপ্লবী গণ অভ্যুত্থান হয়েছে। তো এটার ফল যদি আমরা নির্বাচনের দিকে যাই, আমরা সামনে যদি একটা নির্বাচনকে খুব দ্রুত আনার চেষ্টা করি, তাহলে কি হবে, আগের মতোই 90 যেরকম আমরা ব্যর্থ হয়েছি, ঠিক অনুমান ধারণাই করা যায় যে যারা ক্ষমতায় যাবে তারা আগের মতোই মানে অঙ্গীকারকে,
আগের গোছানোর দিকে যাবে, প্রতিশ্রুতি ভুলে যাবে, বিপ্লবী প্রতিশ্রুতি।
হ্যাঁ, অঙ্গীকার, তাদের যে অঙ্গীকার সে অঙ্গীকার তারা ভুলে যাবে। এবং অঙ্গীকার তখন আর নির্বাচনের জোয়ারে, আর আমাদের দেশের মানুষ একবার নির্বাচনের জোয়ার যখন শুরু হয়ে যায় তখন কিন্তু আর মানে আন্দোলনের যে অঙ্গীকারগুলো থাকে সেগুলোর কথা আর কারোরই মনে থাকবে না, এবং যারা ক্ষমতা যাবে তারাও মনে রাখবে না। এই জন্য ছাত্রদের, আমি মনে করি যে ছাত্ররা একটা বড় ধরনের প্রতারণার শিকার হবে যদি দ্রুত নির্বাচনের দিকে যায়। এটা হলো আমার বক্তব্য।